আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে আসলাম Deshi Kitchen রেস্টুরেন্টে। তবে এখানে ফুড রিভিউ দিতে নয়, খুলনার বড় বড় freelancer দের সাথে আড্ডা দিতে। এখানে উপস্থিত ছিলেন তানভীর মেহেদি ভাই, আসিফ রেজা ভাই ও আমাদের প্রিয় শুভ ভাই। আয়োজন করেছিল freelancer কমিউনিটি অফ খুলনা। সত্যি যদি আপনি ফ্রিল্যান্সিং ক্যারিয়ার করতে চান তাহলে কমিউনিটি আপনার জন্য খুবই প্রয়োজন। কোনো প্রবলেম হলে সাপোর্ট ও পরামর্শের জন্য একটি কমিউনিটি অবশ্যই প্রয়োজন। সো এখানে বড় বড় freelancer ছিল, যাদের কাছ থেকে আমরা অনেক মূল্যবান পরামর্শ ও আলোচনা শুনতে পেয়েছি।
সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের আর কি কমিটি খুলনা যারা আমাদের এটা একটা আয়োজন হয়েছে। তো আসলে আমাদের এখানে অধিকাংশই পরিচিত মুখ। তারপরে কিন্তু অনেকে অনেক দূর থেকে এসেছে, যেমন ফরিদ ফকিরের থেকে এসেছে, অনেকে খুলনার বাইরে থেকে এসেছে। আসলে এটা আমাদের অনেক পাওয়া যে তারা দূর থেকে এসে জয়েন করছে। নাজমুল ভাই কিন্তু আমাদের তাকাচ্ছে, দেখি সবচেয়ে আসছে তা না কেন বলতেছি না। এখন এখন কথা হচ্ছে যে কমিউনিটির পাওয়ারটা কিন্তু এটাই যে আমাদের যে আমাদের একটা ভালো লাগে যে না আমরা একটা ভাই ডাকছে তাহলে আমরা একটা অংশগ্রহণ করি। আমি তো মনে করি যে টাকাটা আসলে আমাদের কাছে ফ্যাক্টর না, বা আমাদের কাছে ফ্যাক্টর কি হলো সময়, আমরা সবাই freelancer, আমার সময়ের সাথে কিন্তু করে উঠি না। কিন্তু আসলে কি কমিউনিটি যে কি জিনিস, আমরা যারা অলরেডি কমিউনিটির সাথে এঙ্গেজমেন্ট আছে তারা হয়তো আমরা কমিউনিটি বেনিফিটটা জানবে যে কমিউনিটি আসলে কি জিনিস। জাহিদ ভাই থ্রুতে মনে হয় এখন অনেকেই নিজেদের মধ্যে পরিচয় হচ্ছে, সত্যি কিন্তু তাকেই দেওয়া লাগে যে আমরা কিন্তু fiverr এর মাধ্যমেই ফার্স্ট খুলনায় আমাদের একটা freelancer কমিউনিটি, সেটা তো আমরা সবাই পরিচিত হয়েছি। আচ্ছা, অনেক কথা স্টার্ট করবো না, কিন্তু এটুকু বলতে চাই যে আমরা হচ্ছে যে পঁচিশ জন এখানে আসছি, তারা অন্তত আমরা একটা কানেক্ট থাকি, যারা আসতে পারি না তাদের সাথে কানেক্ট থাকি। কমিউনিটি মানে কিন্তু এই না বছর সাথে একদিন আসলাম আর একটা ইফতার পার্টি করলাম বা একটা এন্ড অফ ইয়ার পার্টি করলাম বা fiverr আর কি একদিন
বড় ভাইয়ের দরকার হবে বা একজন মানে মানুষের দরকার হবে যে এই সমস্যাটা ফেস করছে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের কমিউনিটি আমাদের হেল্প করতে পারে। যেমন মনে করেন যে আমরা যারা কাজ করতেছি, আমাদের সবাই সিনিয়র ভাই আছেন যারা যারা অনেকদিন ধরে কাজ করতেছে, তারা কিন্তু অনেক রকম সমস্যা ফেস করে আসছে। তো তখন আপনি তাদের কাছে ওই সমস্যাটা শেয়ার করলে হয়তো সে সমাধান দিতে পারবে। এটা কিন্তু আপনি গুগল করলে পাবেন না, ইউটিউবে যেয়ে পাবেন না, কারণ এই সমস্যাটা শুধুমাত্র সে বলতে পারবে যে কিনা ক্লায়েন্টের কাজ করছে। ঠিক আছে, একজন মনে করেন যে খুবই ভালো, আমি আমার সেক্টর থেকে বলি, গ্রাফিক ডিজাইন থেকে বলি, যে একজন আছে সে খুবই ভালো গ্রাফিক ডিজাইনার হতে পারে, সে হয়তো বাংলাদেশের সেরা গ্রাফিক ডিজাইনার, বাট সে কিন্তু সেরা freelancer হবে না, বা সেরা freelancer হবে এমন কোনো কথা নেই।
ঠিক আছে,
যে ভালো freelancer হবে সে যে একজন ভালো digital markater হবে এমন কোনো কথা নেই, কারণ ফ্রিল্যান্সিংটা আলাদা একটা স্কিল। আমি যে সার্ভিস নিয়ে কাজ করি, আমার এই সার্ভিসটাকে সেল করতে পারাটাও একটা স্কিল, এবং এটা হচ্ছে সব থেকে বেশি ইফেক্টিভ স্কিল।
আমার কথাটা শেষ হোক।
আমরা মনে করি যে আমাদের এটা শিখতে হবে, এই সফটওয়্যার শিখতে হবে।
থাকেন আসিফ ভাই, এরপরে যে বান্না ভাই, এদের সঙ্গে পরিচিত হয়েছি। আগে কিন্তু আমি কাউকে চিনতাম না। আসলে একা একা কাজ করে অনেক দূর কিন্তু যাওয়া যায় না, একটা পর্যায়ে যেয়ে কিন্তু আপনি ঠিকই যেতে হবে। এবং এই যে ফ্রিল্যান্সিং কাজটা এমন।
সহযোগিতা তো সেটা, আর কমিউনিটি না থাকলে কিন্তু আমাদের আসলে কোথায় যাবো, ইউটিউবে পাইলাম নাকি গুগলে পাবো না কোথায় পাবো।
যখন ফ্রিল্যান্সিং করি আমরা কিন্তু একটা দিকটা সীমাবদ্ধ থাকি না। যে মনে করেন কেউ গ্রাফিক ডিজাইন জন্য সার্ভিস দিচ্ছে, তখন দেখা যাচ্ছে কিন্তু ওয়েব ডেভেলপমেন্টের সার্ভিস আসতেই পারে, তার কাছে লিড জেনারেশন সার্ভিস আসতেই পারে। এক একজন কিন্তু একজনের কাছে ডিপেন্ডেন্ট থাকে। তো আমরা যদি একে অন্যকে হেল্প করতে পারি, আমরা কিন্তু অনেক দূর পর্যন্ত আগাতে পারি। তো দেখেন একটা কমিউনিটি পাওয়া দেখে আমি কিন্তু আমার টাকা এখানে আসে, নাজমুল ভাই আমাকে স্পন্সর করছে, ঠিক আছে, একটা অফার যাচ্ছে তো ওই জন্য আর কি।
সত্যি এত সুন্দর একটি আয়োজন করার জন্য freelancer কমিউনিটি অফ খুলনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের জন্য শুভকামনা রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক মোবারকবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে এবং ভিন্ন কোনো জায়গায়।